আমরা নিয়ে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিতের এমসিকিউগুলো। আপনারা যদি আমাদের এই এমসিকিউগুলো পরিপূর্ণভাবে সমাধান করতে পারেন তাহলে আপনারা আশা করি ইনশাআল্লাহ বার্ষিক পরীক্ষার মধ্যে এমসিকিউ 15-তে 15 পাবেন। তো আমরা 15টা এভাবে 10টা এমসিকিউ তৈরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। আসুন শুরু করি। আজকে আলোচনা করবো মডেল নাম্বার 1। তাহলে মডেল 1 বলছে 9 জন লোক একটা কাজ 5 দিনে করে, 5 জন লোক ওই কাজটি করতে কতদিন লাগবে? তো যেহেতু আপনারা অঙ্ক করলে এখন অনেক সময় লাগবে, এই দেখেন পাশে পাশে মিলে গেছে গা, আর বাকি কত আছে 9 জন, তাহলে উত্তর হবে 9। এখানে বলছে 95 মিটার 190 মিটারের শতকরা কত? তাহলে আপনি কিভাবে লিখবেন? আগে লিখবেন 190 আর উপর হবে 95। এখানে 100 বড়টা নিচে যাবে আর ছোটটা যাবে উপরে, শতকরা বলতে 100, তাহলে গুণ হবে 100। 100 হলে এই নিচের এই শূন্য এই শূন্য কাটেন, কাটাকাটি করলে এখানে দেখেন কত হয়। কাটাকাটি করলে এখানে এই যে 19 দ্বারা 95 কয়বার যায়, তাহলে 95 ভাগ 19 দিবেন, 95 ভাগ 19 দিলে 5 হয়, তাহলে 5 ওকে 5 50, তাহলে উত্তর হবে 50%। হ্যাঁ, এবার তারপরের প্রশ্ন দেখেন, দুইটি রাশি তুলনা করতে নিচে কোন শব্দটি ব্যবহার করা হয়? যখন দুইটি রাশি তুলনা করা হয়, যখন দুইটি রাশি তুলনা করা হয় তখন এখান থেকে কোনটা ব্যবহার করা হয়? অনুপাত, বর্গমূল, মিশ্রণ এবং সমানুপাত। অবশ্য দুইটা রাশি তুলনা করতে অনুপাত ব্যবহার করা হয়। তারপরের প্রশ্ন হচ্ছে মিশরের প্রচলিত পরিমাপের অতি প্রাচীন একক কোনটি? মিশরের প্রচলিত পরিমাপের অতি প্রাচীন একক হলো কিউবিট। মিশরের সবচেয়ে প্রাচীন একক হলো কিউবিট। এবার 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন বলছে 1 মিটার সমান কত সেন্টিমিটার? অবশ্যই 1 মিটার সমান সমান হলো 100 সেন্টিমিটার। 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তারপরে প্রশ্ন বলছে 6 নম্বরে নিচের কোনটি ত্রিপদী রাশি, মানে তিনটা পদ আছে, এখানে তিনটা পদ মানে এখানে তিনটা পদ আছে, তিনটা পদ মানে হচ্ছে প্লাস এবং মাইনাস দিয়ে পদ নির্ণয় করি। এখানে দেখেন এখানে একটা, দুইটা, তিনটা পদ আছে। নিচের কোনটি ত্রিপদী রাশি, মানে কোনটার মধ্যে তিনটা পদ আছে। তাহলে এখানে দেখেন পদ কয়টা, এই যে একটা, এসে দুইটা, তিনটা, চারটা। হ্যাঁ, কারণ গুণ থাকলে একটা পদ বোঝায়। এখানে দেখেন একটা, এখানে একটা, এই সবটা মিলে হচ্ছে একটা, তিনটা। তাহলে এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা।
তাহলে এখানে ত্রিপদী রাশি বলতে এখানে এটা ভাগ, তাহলে এই দুইটা মিলে একটা, এইটা দুই পদ, এন এক পদ, এন কয় পদ, এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, আর এন হচ্ছে এটা ভাগ, তো এটা হচ্ছে একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, উত্তর হবে ঘ। তারপরের প্রশ্ন হচ্ছে 7 নম্বর প্রশ্ন হচ্ছে এক্স এর 3 গুণ, এক্স এর 3 গুণ মানে 3x, Y এর দ্বিগুণ মানে 2x, এই যে এক্স এর 3 গুণ আর ওয়াই এর হলো দ্বিগুণ, তার মানে উত্তর হবে খ। তারপর প্রশ্ন বলছে এক্স 4x equal 128, তার মানে এক্স রাখলে 4 আছে এখানে গুণে, 4 গেলে কিসে হইব ভাগে, তাহলে 4 দ্বারা 12 কবার যায় 3 বার, 4 দ্বারা 8 যায় 2 বার, তার মানে 32, উত্তর হবে খ 32। তারপরে প্রশ্ন হচ্ছে 9, 9 বলছে কোন সভ্যতায় জ্যামিতির সাজানো গুছানো সুন্দর একটা ছবি পাওয়া যায়? এটা হলো গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতা জ্যামিতির সুন্দর একটা সাজানো গুছানো একটা রূপ পাওয়া যায়। 10 নম্বর প্রশ্ন আমাদেরকে যেটা বলছে সমীকরণ থেকে অজ্ঞাত প্রতীকের প্রাপ্ত মানকে প্রদত্ত সমীকরণে কি বলা হয়? মূল। মানে সমীকরণ থেকে আমরা যেটা পাই সেটাকে বলা হয় সমীকরণের মূল। 10 নম্বর। এবার 11 নম্বর বলছে নিচের কোন দুইটি রেখা পরস্পর ছেদ করলে, আবার বলতেছি নিচের কোন দুইটি রেখা পরস্পর ছেদ করে না, যেটা সমান্তরাল মানে যেটা সোজা সমান সমান চলে, এটা পরস্পর একে অপর দিকে ছেদ করে না, মানে প্রবেশ করে না। তাহলে নিচের কোন দুইটি রেখা পরস্পর ছেদ করে না, সেটা হবে সমান্তরাল রেখা। তারপর প্রশ্ন বলছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 900 বর্গমিটার, দৈর্ঘ্য যদি 36 মিটার হয় তাহলে প্রস্থ কত? অবশ্যই আপনি কি করবেন, এই 900 দ্বারা এই যে 36-এ ভাগ করবেন। 900 দ্বারা যে যখন 36-এ ক্যালকুলেশন করবেন তখন তার মান আসবে কত আমাদের, তখন মান আসবে 25। আপনি ক্যালকুলেটর করে দেখতে পারেন, 900 ভাগ হলো 36। তাহলে এটা আমরা 12 করলাম। আমরা এখন করব পরবর্তী প্রশ্ন। এবার দেখেন এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, প্রায় 1 2 3 4 5 6 সংখ্যা দেওয়া আছে। প্রচুরক কত? প্রচুরক মানে কোন সংখ্যাটা বেশি বার, এখানে বেশি বার কাটা আছে 8 10 16 14 16, 16 হলো প্রচুরক, তাহলে উত্তর হবে 16। এখন হচ্ছে মধ্যক কত? তাহলে মধ্যক মানে মধ্যক বললে সংখ্যাগুলোকে সাজাতে হবে, তাহলে 8 10 এটা সাজানো নাই, তাহলে আগে হবে 8, তারপর হচ্ছে 10, তারপরে হচ্ছে 10-এর পরে হচ্ছে 14, 16, 16, তারপর হচ্ছে 20। এই 20 এবং 8-এ কাটবেন, এই 16 এবং 10-এ কাটবেন, মাঝখানে দুইটা আছে, দুটো যোগ করবেন, 10 20 26 আর হচ্ছে 30। সংখ্যা যোগ করছি দুইটা, 30 হচ্ছে 30, যেহেতু দুইটা যোগ করছি ভাগ 2 15, তাহলে উত্তর হবে কত আমাদের খ 15। এবার গড় কত? গড় আপনি অবশ্য গড় জানেন, গড় মানে হলো যতগুলো সংখ্যা দেওয়া আছে সবগুলো সংখ্যা যোগ করলা, যোগ করে এই যে সবগুলো সংখ্যা যোগ করবেন, যোগ করে যে যোগফলটা আসে তার মানে কত হয় 20 30 40 50 60, হ্যাঁ 60 68 68 70, 74, 78, 80, 84, ভাগ করলে আসবে 84। তাহলে সংখ্যা কটা? 6টা। তাহলে 6 আর হচ্ছে 84 ভাগ হলো 6, 84 আর ভাগ 6 দিলে যে ভাগফল আসবে সেটা হচ্ছে 14। আশা করি আপনারা প্রথম এই ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে দ্বিতীয় ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।